রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরো একবার স্বাগত বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে আমার সঙ্গে রয়েছে সৃজিতাও প্রায় রোজই উদ্বেগের খবর নিয়ে আপনাদের সামনে আসতে হয় সেটা এই বাংলার খবর খবর হোক বা সীমান্তের ওপারে ওপার বাংলা উদ্বেগের বারবার শিরোনামে চলে আসছিল বেশ কিছুদিন ধরে আজ উদ্বেগের খবর নিয়ে আসেনি আজ বরং কিছুটা সুখবর বা অন্তত স্বস্তির খবর নিয়ে এসেছি বলতে পারেন কারণ ঘোলা জলে মাছ ধরার একটা চেষ্টা সম্পূর্ণ ভেস্তে গেল একদল লোক ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেছিলেন একদল লোক সীমান্তের ওপারে ওপার বাংলায় বাংলাদেশে ছাত্র আন্দোলনকে সামনে রেখে নিজেদের রাজনৈতিক রুটি স্যাঁকার চেষ্টা করেছিলেন কোটার বিরুদ্ধে সরকারি চাকরিতে একটা নির্দিষ্ট অংশের জন্য আসন সংরক্ষণের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্রছাত্রীদের একটা অংশ যেভাবে রাস্তায় নেমেছিলেন সেই আন্দোলনটাকে সামনে রেখে সেই আন্দোলনটাকে ঢাল হিসেবে ব্যবহার করে সেই আন্দোলনটাকে আড়াল হিসেবে ব্যবহার করে একদল লোক বাংলাদেশে গণতান্ত্রিক সরকারকে উল্টে দিয়ে গোটা দেশে নৈরাজ্য কায়েম করে নিজেদের স্বৈরাচারী এজেন্ডা পূরণ করার চেষ্টা করেছিলেন নিজেদের শাসন কায়েম করার চেষ্টা করেছিলেন ঢাকার মসনদ সে চেষ্টা সফল হয়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী অত্যন্ত বজ্রগোষ্ঠীতে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিয়েছেন যারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিল তাদেরকে আরও একবার তিনি কুপকাত করে দিয়েছেন তাদের সমস্ত চেষ্টা জলাঞ্জলি গিয়েছে কিন্তু সীমান্তের ওপারে শুধু নয় সীমান্তের এপারে মানে আমাদের এপার বাংলাতে মানে আমাদের পশ্চিমবঙ্গেও বোধ কেউ ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিলেন ওই জন্য বাংলাদেশে যখন এই কাণ্ড চলছে তখন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে প্রকাশ্য মঞ্চ থেকে কেউ বলছিলেন কেউ যদি ওপার থেকে এসে দরজা খটখট করে তাহলে দরজা খুলে দেওয়া হবে তাদের আশ্রয় দেওয়ার জন্য যে উগ্র মৌলবাদীরা শেখ হাসিনার সরকারকে উচ্ছেদ করতে চেয়েছিল তারা এখন চাপে পড়ে এই বাংলায় যদি চলে আসতে চায় তাদেরকে আশ্রয় দিয়ে কেউ কি নিজের ভোট ব্যাংক বাড়ানোর পরিকল্পনা করেছিলেন জানি না করেছিলেন কিনা যদি করে থাকেন তাহলে সে চেষ্টাও ভেসতে গেল একে হাসিনা নিয়ন্ত্রণ নিলেন নিজের দেশের পরিস্থিতি অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস অত্যন্ত কঠোর চিঠি লিখে জানতে চাইলেন কোন অধিকারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা ঘোষণা করেছে এই নিয়ে বিশদ তথ্য এবং সমস্ত ছবি আপনাদের সামনে বাংলার প্রাইম টাইমে আজ তুলে ধরবো আমি আশ্রিজিতা একবার কিছু ছবি দেখে নিই এর আগে অশান্ত বাংলাদেশের ছবি দেখছিলাম চতুর্দিকে চতুর্দিকে তুমুল অশান্তি আগুন ভাঙচুর নৈরাজ্যের চেষ্টা হিংসা একটা অশান্ত নৈরাজ্যে ভরপুর বাংলাদেশের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম কিন্তু গত দুদিনে বাংলাদেশের পরিস্থিতির সম্পূর্ণ নিয়ন্ত্রণ হাতে নিয়েছে সরকার পুলিশ আগেই নেমেছিল বিজিবিকে নামা নামানো হয়েছিল আধা সেনা হিসেবে তারপরে সেনাকেও নামানো হয় বাংলাদেশের রাজপথে এবং এখন এখন মানে গত দুদিনে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কীরকম সেই ছবিটা একবার দেখব দেখুন এই মুহূর্তে প্রথম যে ছবি আমরা দেখাচ্ছি রুট মার্চের ছবি বাংলাদেশের সেনা ঢাকার রাজপথে এবং বাংলাদেশের অন্যান্য এলাকায় যেসব এলাকাকে অশান্ত করে তোলার চেষ্টা হয়েছিল যেখানে পরিস্থিতির নিয়ন্ত্রণ কিছুতেই হাতে নেওয়া যাচ্ছিল না সেখানে সেনার রুটমার্চ এখন বিনা বাধায় চলছে কারো পক্ষে রাস্তায় নেমে আর কোনো রকমের হিংসা ছড়ানোর চেষ্টা করা সম্ভব হচ্ছে না সেই ছবি বাংলাদেশের এই ছবি প্রতিবেশী হিসেবে ভারতে এবং বিশেষত ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি স্বস্তি তৈরি করছে তার কারণ ঘরের পাশে অশান্তি হলে সেটা কখনোই আমাদের জন্যও কাম্য নয় এরপরে আরেকটা ছবি দেখাতে বলবো সেনার ট্যাঙ্ক কিভাবে বাংলাদেশের রাস্তায় টহল দিয়েছে বাংলাদেশে অত্যন্ত কঠোর পদক্ষেপ করতে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অত্যন্ত কঠোর হাতে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হয়েছে বজ্র মুষ্টিতে লৌহ মুষ্টিতে তিনি নৈরাজ্য সৃষ্টিকারীদের আরও একবার পরাজিত করেছেন সেনার ট্যাঙ্ক টহল দিচ্ছে এই ট্যাঙ্ক বাংলাদেশের রাজপথে এই সেনার ট্যাঙ্কের টহল আরও একবার বুঝিয়ে দিচ্ছে যে প্রয়োজনে অত্যন্ত কঠোর পদক্ষেপ করতে দেশে গণতন্ত্র রক্ষা করতে অত্যন্ত কঠোর পদক্ষেপ যদি করার প্রয়োজন হয় শেখ হাসিনা পিছোপা হবেন না আরও একটা ছবি এই মুহূর্তে দেখাতে বলবো রাস্তায় পুলিশের চেকপোস্ট রয়েছে কারফিউ জারি রয়েছে এবং সেখানে প্রয়োজন মতো তল্লাশি চালানো হচ্ছে যেখানেই সন্দেহভাজন বা সন্দেহজনক কিছু দেখতে পাওয়া যাচ্ছে পুলিশ তল্লাশি চালাচ্ছে যাতে ষড়যন্ত্রকারীরা চক্রান্তকারীরা বাংলাদেশের গণতান্ত্রিক সরকারকে উপড়ে ফেলার যে চক্রান্ত যারা করছিল তারা আর কোনো রকম তাদের অসদ উদ্দেশ্য যাতে সফল করে তুলতে না পারে সেজন্য এই তল্লাশি আরও একটা ছবি কপ্টার নিয়ে নজরদারি চলছে ঢাকার আকাশে এদিকে ওদিকে লুকিয়ে কোনো বাড়ির ছাদে নতুন করে অশান্তি তৈরির যদি কোনো পরিকল্পনা কেউ করে থাকে যদি কোনো গলিতে লুকিয়ে কোথাও কোনো অশান্তি তৈরির বা অশান্তির কারখানা যদি কেউ খুলতে চায় তাহলে আকাশ পথে সেটা অন্তত লুকানো যাবে না পুলিশি টহল সেনার টহল যেখানে চলছে চলছে আকাশ পথেও নজরদারি যাতে কোথাও লুকিয়ে কেউ রকম অশান্তির ছক কষতে না পারে এভাবেই সব রকমভাবে সর্বশক্তি প্রয়োগ করে এবং সতর্ক থেকে সতর্ক থেকে অতন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হয়ে কাজ করলেন শেখ হাসিনা বাংলাদেশ সরকার বেশ কিছু ছবি আজ প্রকাশ করেছে সেই ছবিগুলো অশান্তির ছবি বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছিল সেখানকার ডেটা সেন্টার আক্রান্ত হওয়ায় ডেটা সেন্টার ভাঙচুর করে তছনচ করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল ফলে ইন্টারনেট ছিল না এবং বাংলাদেশের ঢাকার কিছু ছবি কোনো কোনো মাধ্যম থেকে হয়তো বহির্বিশ্বে পৌঁছচ্ছিল কিন্তু শুধুমাত্র ঢাকায় নয় অন্যান্য জেলাতেও গোটা বাংলাদেশ জুড়ে যেই অশান্তি ছড়ানোর চেষ্টা হয়েছিল সেই ছবি আজকে বাংলাদেশ সরকারের তরফে প্রকাশ করা হয়েছে সেই ছবি আমাদের কাছে এসেছে বাংলাদেশের কলকাতার ডেপুটি হাই কমিশনের তরফ থেকে সেই ছবি আমরা দেখাচ্ছি মেয়র হানিফ ফ্লাইওভারের ছবি মেয়র হানিফ ফ্লাইওভারে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই ছবি দেখুন এইটা মেয়র হানি ফ্লাইওভার বাংলাদেশের বিখ্যাত ফ্লাইওভার দেখুন সেই আগুনের ছবি এই ছবিগুলো আজকে বাংলাদেশ সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে পরের ছবিটা দেখাতে বলবো মিরপুরে মিরপুরে দেখুন এটা ঢাকার মিরপুরে যে ছবি সেই ছবি বাংলাদেশের মিরপুরের ছবি দেখুন কিভাবে উন্মত্ত জনতা পুরো এলাকার দখল নিয়ে পুরো এলাকার দখল নিয়ে কীভাবে এইখানে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছিল ঢাকার ছবি দেখালাম এরপর মিরপুরের এরপর দেখুন মিরপুরের ছবি এইটা মিরপুরের ছবি দেখুন গোটা রাস্তাঘাট স্তব্ধ করে দিয়ে হাতে অস্ত্র শস্ত্র নিয়ে বাঁশ লাঠি নিয়ে ফ্লাইওভারে আগুন জ্বালিয়ে ব্রিজে আগুন জ্বালিয়ে গাড়ি ভাঙচুর করে কি অবস্থা করেছে এই পরপর বিভিন্ন এলাকার ছবি এরপর টাঙ্গাইল বাংলাদেশের টাঙ্গাইল জেলার ছবিটা দেখুন আগুনের ছবিটা দেখতে পাচ্ছেন এটা টাঙ্গাইলের ছবি আমি আরও একবার দেখাতে বলবো এই আগুনের ছবিটা দেখুন এই টাঙ্গাইল লেখাটা সরে গেলে আগুনের ছবিটা দেখতে পারবে এই দেখুন কীভাবে নৈরাজ্য তৈরি করা হয়েছে এরপরে কুষ্টিয়া সমস্ত ছবি হয়তো দেখানো সম্ভব হবে না কিন্তু বেশ কিছু ছবি তুলে ধরছি এটা কুষ্টিয়ার ছবি যেখানে দেখবেন বাংলাদেশের যেদিকে গাড়ি পড়ে রয়েছে বাইক পড়ে রয়েছে সর্বত্র আগুন জ্বলছে কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছে এটা কুষ্টিয়া এরপর চট্টগ্রাম দেখুন চট্টগ্রামে এখানে এই লাল সার্কেলগুলোর মধ্যে দিয়ে আমরা তাদের ছবি দেখাচ্ছি যেখানে ছাত্রলীগ এবং তাদের সমর্থকদের তাদের সমর্থকদের আক্রমণ করা হয়েছিল এবং ছাত্রাবাস থেকে তারা বাঁচার জন্য আক্রমণকারীদের হাত থেকে বাঁচার জন্য যখন তারা জালনা দিয়ে বেরিয়ে কার্নিস ধরে ঝুলছে তখন ওপর থেকে বাঁশ দিয়ে মেরে ইট ছুড়ে তাদেরকে ওই কার্নিস থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে নিচে ফেলে কয়েকজনের প্রাণ চলে গেছে এইভাবে এইভাবে গোটা বাংলাদেশ জুড়ে তাণ্ডব নৃত্য চালানো হয়েছে হিংসার তাণ্ডব সৃজিতা এই ছবিগুলো এতদিন ধরে সামনে আসছিল না কিন্তু সেখানে ইন্টারনেট পরিষেবা আসতে আসতে ফিরছে এবং বাংলাদেশ সরকার এই ছবি গোটা বিশ্বের সামনে তুলে ধরছে যে যে কিভাবে বাংলাদেশে হিংসার চালানো হয়েছে গত কয়েকদিন ধরে আর এখানেই তো প্রশ্ন একটা ছাত্র আন্দোলন আসন সংরক্ষণ বাতিলের দাবিতে সেখানে এইভাবে মানুষের ক্ষতি করা যায় এইভাবে একটা দেশের ক্ষতি করা যায় যেখানে ফ্লাইওভার ঘুরে দেওয়া হয় ডেটা সেন্টারের ভাঙচুর করা হয় আগুন লাগিয়ে দেওয়া হয় যত্র তত্র একটা দেশের এত ক্ষতি করে দিয়ে রাষ্ট্র বাঁচানোর প্রচেষ্টা করা হচ্ছে সেখান থেকে বিএনপি এবং জামাতের যে যোগসাজ সেটা বোধহয় হয় আরো বেশি শক্তিশালী হচ্ছে ভারতীয় শিক্ষাবিদ পবিত্র সরকার এই এই যখন ঘটনাটা চলছে তখন সেখানে আটকে পড়েছিলেন তিনি তার অভিজ্ঞতা থেকে কি বলছেন একবার শুনুন সরকার বিরোধী আন্দোলন সরকারকে গদিচ্যুত করবার আন্দোলনের চেহারা নিল এবং যাতে বর্তমান শাসক দলের যারা বিরোধী পক্ষ বিএনপি এবং জামাত এ ইসলাম নিষিদ্ধ তারা যথেষ্ট হাত লাগালো ফলে ছাত্রদের হাতে আর আন্দোলনটা নেই জাতীয় সম্পদকে নষ্ট করেছে যে সম্পদ অনেক কষ্ট করে বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে শেখ হাসিনা গড়ে তুলছে না আস্তে আস্তে আমরা তো ঢাকায় গেলে তো এক্সপ্রেসওয়ে গুলো দেখি ঢাকার চেহারাটা বদলে দিয়েছে মুক্তিযুদ্ধের বিরোধী তারা ভারত বিরোধী একই সঙ্গে